24 বছরের জামাই আদর শেষ হতে চলছে, আর কয়েকদিনের মধ্যেই ফাঁসির কাঠে ঝুলতে চলছে পাকিস্তানের লস্করি তৈবার জঙ্গি মোহাম্মদ আরিফ ওরফে আশফাক। কেন বললাম জামাই আদর শেষ হতে চললো, সবটা আপনাদের বলবো। আপনারা জানেন 2000 সালের 22শে ডিসেম্বর দিল্লির লালকেল্লায় রাত্রি 9টা নাগাদ জঙ্গি হামলা ঘটে। সেই জঙ্গি হামলা কারা করেছিল? পাকিস্তানের লস্করি তৈবার জঙ্গি সংগঠন। সেই জঙ্গি সংগঠনের জঙ্গি হামলায় লালকেল্লায় যে জঙ্গি হামলা হয়েছিল 22শে ডিসেম্বর রাত্রি 9টায়, তাতে দুইজন সেনাবাহিনীর আধিকারিক সহ একজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়। যদিও সেনার সঙ্গে লড়াইয়ে তিনজন পাকিস্তানি জঙ্গিরও মৃত্যু হয়েছিল। সেই ঘটনার 4 দিন পর দিল্লি পুলিশ মোহাম্মদ আরিফ ওরফে আশফাককে গ্রেপ্তার করে জীবিত অবস্থায়। তারপর আদালতে প্রমাণ হয়ে যায় পাকিস্তানের বাসিন্দা, পাকিস্তানের লস্করি তৈবার সদস্য, সন্ত্রাসবাদী সংগঠনের সদস্য এই মোহাম্মদ আরিফ ওরফে আশফাক জড়িত ছিল। সম্পূর্ণ প্রমাণ হয়ে যায় কোর্টে এবং সিসিটিভি ফুটেজেও সেই ছবি ধরা পড়ে, বন্দুক নিয়ে সে ঘুরছিল। তারপর নিম্ন আদালত তাকে ফাঁসির সাজা ঘোষণা করে 2005 সালে। নিম্ন আদালত ফাঁসির সাজা শোনায়। 2 বছর পর দিল্লি হাইকোর্ট নিম্ন আদালতের দেওয়া সেই ফাঁসির রায় বহাল রাখে। 2011 সালে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট মৃত্যুদণ্ড দেয়, ফাঁসির সাজা শোনায়। অর্থাৎ নিম্ন আদালত দিল্লি হাইকোর্ট এবং দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টেও এই পাকিস্তানি নাগরিক, পাকিস্তানি লস্করি তৈবার সদস্য মোহাম্মদ আরিফ ওরফে আশফাকের ফাঁসির সাজা বহাল থাকে। তারপর 13টা বছর কেটে গিয়েছে। আমাদের দেশের সাধারণ মানুষের করের টাকায় একজন সন্ত্রাসবাদী, পাকিস্তানের সন্ত্রাসবাদী লস্করি তৈবার সদস্য মোহাম্মদ আরিফ ওরফে আশফাককে আমরা জামাই আদর করে তাকে খাওয়াচ্ছি সাধারণ মানুষের করের টাকায়। এই যে মোহাম্মদ আরিফ ওরফে আশফাক জেলে রয়েছে 24টা বছর ধরে, আমাদের দেশের নাগরিকদের করের টাকায় তার কিন্তু ভরণ পোষণ চলছে, তাকে খাওয়াতে হচ্ছে, তার চিকিৎসা দিতে হচ্ছে, তাকে নিরাপত্তা দিতে হচ্ছে। অথচ অপরাধ করেছে 24টা বছর আগে। সর্বোচ্চ আদালতে 2011 সালেই কিন্তু ফাঁসির রায় শুনিয়ে দিয়েছে। তারপরও 13টা বছর ধরে সে বেঁচে আছে, আমাদের দেশের নাগরিকদের করের টাকায় তার খাওয়া চলছে, সে বেঁচে রয়েছে। সম্প্রতি আমাদের দেশের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার প্রাণ ভিক্ষার আর্জি নাকচ করে দিয়েছে। গতকাল আবারও এই পাকিস্তানি জঙ্গি মোহাম্মদ আরিফ ওরফে আশফাকের প্রাণ ভিক্ষার আর্জি নাকচ করে দিয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অর্থাৎ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পাকিস্তানি এই লস্করি তৈবার জঙ্গি মোহাম্মদ আরিফের প্রাণ ভিক্ষার আর্জি পরপর দুবার নাকচ করে দিয়েছেন। এখন শুধু সময়ের অপেক্ষা, এই পাকিস্তানি জঙ্গি মোহাম্মদ আরিফ কবে ফাঁসি কাঠে ঝুলবে সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। যে কোনো দিন যে কোনো সময়ে ফাঁসি কাঠে ঝুলে যেতে পারে এই মোহাম্মদ আরিফ ওরফে আশফাক।